বাদাম নেন, বাদাম নেন, সিমের বিচি নেন, একটি পণ্য নিয়া ভাইজান 10টি টাকা দেন।
চারদিকে যেখানে কিছু সুস্থ সবল মানুষরা অসহায় সেজে ভিক্ষার হাত বাড়ান, সেখানে নাটোরের রাস্তায় ব্যতিক্রম এই অন্ধ। দুই চোখে অন্ধকার নিয়েও তিনি বেছে নিয়েছেন পরিশ্রমের পথ। তার কাঁধে থাকে হ্যান্ডমাইক, গলায় ঝুলে বাদাম ও সিমের বিচি। ভিক্ষা না করেও কিভাবে একজন জীবিকা নির্বাহ করছেন, আজকের প্রতিবেদনে থাকছে তার গল্প।
বাদাম বিক্রি কইরা আমার জীবন বাঁচাই।
ফজলুর রহমানের বয়স যখন মাত্র ৪, টাইফয়েড কেড়ে নেয় তার চোখের আলো। অভাবের কারণে চিকিৎসাও হয়নি। এসএসসি পর্যন্ত পড়াশোনা করলেও এরপর আর এগোনো হয়নি তার। তবে অন্ধত্বকে পুঁজি করে সহানুভূতির ভিক্ষা ব্যবসায় না গিয়ে নিজের পায়ে দাঁড়ানোর কঠিন পথই বেছে নিয়েছেন তিনি।
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় 800, কোনো সময় 900, অর্থাৎ এভারেজ 700 টাকা ধরেন এভারেজ। এটা মাপ দিয়ে ছোট বড় নির্ণয় করে তারপর তো একটা মিস্টেক হয়ে যায়।
মোনালিসা হেভি ফ্লো 15 piece প্যাকেটের সাথে 8 পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
এই যে ছোট বড় মাপ দিয়ে এটা নির্ণয় করি কোনটা কত টাকা নোট।
প্রতিদিন ভোরের আলো ফোটার আগেই শুরু হয় তার কর্মযাত্রা। স্ত্রী ফাতেমা আগে থেকেই চুলায় বাদাম আর সিমের বিচি ভেজে দেন। ফজলুর কাঁধে হ্যান্ডমাইক তুলে নিয়ে গলায় ঝুলিয়ে নেন বাদাম সিমের বিচির প্যাকেট। এরপর নাটোর শহরের গলি ও বাজারে তিনি বেরিয়ে পড়েন। কখনো বাদাম, কখনো মাছ, আবার কখনো সিমের বিচি বিক্রি করেই চলছে তাদের সংসার।
সে দৃষ্টি প্রতিবন্ধী হয়েও তার মানুষের কাছে হাত না পেতে সে কর্মকে পছন্দ করেছে। সে বাদাম এবং সিমের বিচি বিক্রি করে যে জীবিকা নির্বাহ করতেছে, তারা দুজনই এই ব্যবসা করে অনেক সুখী আছে।
ফজলুর রহমানের জীবনের শক্তি তার স্ত্রী ফাতেমা। পরিবার আর সমাজের বাধা পেরিয়ে ভালোবেসেই তারা বিয়ে করেন। ৭ বছরের সংসারে তাদের দুই ফুটফুটে কন্যা, যা এই দম্পতির জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি।
মোবাইলে কথা বলছি, তো অচেনা নাম্বারে ফোন আসছে। তারপর কথা বলতে বলতে এর সাথে পরিচয় হয়। পরিচয় হওয়ার মাধ্যমে সবকিছু আর জানতে পারি যে হ্যাঁ দৃষ্টি প্রতিবন্ধী, হ্যাঁ চোখে দেখে না বা কোনো কর্ম করতে পারে না। তারপর এটা জানি না আমি বিয়ে আমার স্বামীকে আমি গ্রহণ করছি।
স্থানীয়দের দাবি, ফজলুর রহমানের জন্য যদি একটি ছোট দোকানের ব্যবস্থা করা যায়, তাহলে জীবনের ঝুঁকি নিয়ে রাস্তায় ঘোরার প্রয়োজন হয়তো তার আর থাকবে না।
বাদাম ও সিমের বিচি ভাজা ক্রয় করে সহায়তা প্রদান করুন।
তিনি প্রতিদিন হচ্ছে বাদাম এবং সিমের বিচি বিক্রি করে করে ওনার সাংসারিক বা জীবন জীবিকা নির্বাহ করার জন্য চেষ্টা করতেছে। সরকারের থেকে যদি কোনো সাহায্য পেত তাহলে হয়তোবা ওনার ব্যবসাটা আর একটু ভালোভাবে অনেকটুকু আগায় যেতে পারতো।
অন্ধত্বের বাধা পেরিয়ে পরিশ্রমে জীবন গড়ার অনন্য উদাহরণ হয়ে উঠেছেন ফজলুর রহমান। তার এই সংগ্রাম আমাদের সবার জন্য এক বড় অনুপ্রেরণা। News desk, RTV.